وفي الآخرة عذاب شديد ومغفرة من الله ورضوان.
একজনে জানতে চেয়েছেন নামাজে শাহাদাত আঙ্গুল দ্বারা ইশারা করার সঠিক নিয়ম জানতে চাই। নামাজের তাশাহুদে বসা অবস্থাতে শাহাদাত আঙ্গুল দ্বারা ইশারা করার নিয়ম হলো এই: কনিষ্ঠা ও অনামিকা এই দুইটা আঙ্গুল একদম ভাঁজ করে নিবে, আর বৃদ্ধাঙ্গুল এবং শাহাদাত আঙ্গুলের মাথা, করের মাথা, এটা পরস্পরে মিলিয়ে নিবে। মিলালে একটি গোলাই ও হালকার মতো হবে, গোল হবে, একটা হালকার মতো হবে। এরপরে তাশাহুদের ভিতরে যখন পড়বে আশহাদু আল্লাহ ইলাহা, লা ইলাহা বলার সময় তর্জনী বা শাহাদাত আঙ্গুল, তর্জনীও বলা হয়, শাহাদাত আঙ্গুলও বলা হয়, এটাকে উপরের দিকে উঠাইয়া ইশারা করবে। আশহাদু আল্লাহ ইলাহা বলার সময় আঙ্গুল উপরে উঠাবে, আর ইল্লাল্লাহ বলার সময় শাহাদাত আঙ্গুল নিচে নামিয়ে দিবে। ইশারা যে করবে, ইশারা করার সময় শাহাদাত আঙ্গুল এই পরিমাণ উপরে উঠাবে যে শাহাদাত আঙ্গুলের মাথা কিবলার দিকে বাকি থাকে। এমন না যে আঙ্গুল একদম সোজা করে আকাশের দিকে উঠাবে, আঙ্গুলের মাথা কিবলা আসমান হয়ে যায়, এমন না। এই পরিমাণ শাহাদাত আঙ্গুল উঠাবে যে শাহাদাত আঙ্গুলের মাথার যে কিবলা সেটা যেন বাইতুল্লাহর দিকে সঠিকভাবে থাকে। আশহাদু আল্লাহ ইলাহা বলার সময় আঙ্গুল উপরে উঠাবে, ইল্লাল্লাহ বলার সময় ঝুঁকিয়ে দিবে। এরপরে নামাজের সালাম ফিরানের আগ পর্যন্ত হাতের অবস্থা এভাবেই থাকবে। অনেকে এখানে ভুল যেটা করেন সেটা হলোই এভাবে হাত উঠায়, এরপরে হাতের কাইফিয়াত এভাবে রাখে না, অবস্থা এভাবে রাখে না, হাতকে এই শাহাদাত আঙ্গুল দ্বারা ইশারা করার আগে যে স্বাভাবিক অবস্থা ছিল সেভাবে রাখে, এটা ভুল।